পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেকটা আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকেই সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। যারা জবা পাঠায়, যারা জবা পাঠায়, যারা গোলাপ পাঠায়, যারা পাঠায়, যারা অনেক অনেক লাভ, অনেক অনেক লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক। হরিদ্বারের পাবন তট থেকে আমি আশীর্বাদ জানাচ্ছি। প্রত্যেকে ভালো থাকুক, আমাদের পরিবার ভালো থাকুক, আমাদের জয়তমা রূপময়ী সম্প্রদায়ের ভালো থাকুক। প্রত্যেকটা মানুষকে ভালো রাখাটাই আমার সবচেয়ে বড় গুরু দায়িত্ব আমি বলি। যাই হোক, আগামী দিন মহা জলছত্র পর্ব দানবীর পাপিয়ার নেতৃত্বে বর্ধমান শাখা সঙ্গে বর্ধমান শাখা সঙ্গে একুশে জুলাই। আগামী দিন যেটা রয়েছে দানবীর পাপিয়ার নেতৃত্বে হাওড়া সালকিয়া শাখা সঙ্গের তরফ থেকে হরিদ্বারের পাবন তটে, হরিদ্বারের পাবন তটে যারা যারা পাপিয়ার হাতকে শক্ত করছে তাদের জন্য আমি নিজে ভগবান শিবের অভিষেক করব। আমি নিজে হরিদ্বারের পাবন তটে ভগবান শিবের মাথায় জল চড়াবো। কেননা এত বড় কর্মকাণ্ড হরিদ্বারের পাবন ভূমিতে যারা এই মহৎ কর্মকাণ্ডকে বাস্তবে রূপায়িত হতে সহযোগিতা করছে, যারা চাইছে ভগবান শিবের নামে যে সমস্ত জলযাত্রীরা বেরিয়েছে তাদের একটু জলদান, একটু সেবাদান করা, এটা একটা মহৎ কর্ম। আমি সবসময় বলি মহৎ কর্মকে আমি সাপোর্ট করি সবসময়, সমাজের কর্ম, সামাজিক কর্ম আমি সাপোর্ট করি। যাই হোক, যারা এই মহৎ কর্মকাণ্ডে রয়েছে তাদের প্রত্যেকের জন্য আগামী দিন আমি ভগবান শিবের কাছে বিশেষ পুজো পাঠ, ভগবানের কাছে আমি তাদের মঙ্গল প্রার্থনা করব। আগামী একত্রিশে আগস্ট মহাদিব্য দরবার, আর মহাদিব্য দরবার মহাপ্রকল্পের বর্ষণ আমি প্রত্যেকবার করি সম্পূর্ণ বিনামূল্যে, একটা টাকাও নেওয়া হচ্ছে না। নজরুল মঞ্চে যারা আসছে প্রকল্প পেতে, কোনো দিব্য দরবারেই কোনো টাকা নেওয়া হয় না। প্রকল্প সম্পূর্ণ বিনামূল্যে মানুষ পায়। মহাপ্রকল্প এবারে পরিপ্রকল্প, এবারে পরিপ্রকল্প সাজছেই অন্যরকম ভাবে, কারণ পরিপ্রকল্প সাজছে এবার মহাসাজে। কেননা তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর অবধি যে ক্রুশিয়াল টাইম, এখানে অ্যাক্সিডেন্ট, এখানে বিচ্ছেদ, এখানে কর্মচ্যুতি, একাধিক অঘটন, রক্তপাত, অপারেশন, সার্জারি, সমস্ত কিন্তু অ্যাবজর্ব করবে এই মহাপরিপ্রকল্প। যারা ওই পরিটা পাচ্ছে তারা এবারে স্পেশাল পাচ্ছে মহাপরিসিদ্ধ যন্ত্র, যেটি এক লক্ষ নয় সোয়া লক্ষ জপ সিদ্ধ, এবং তার সঙ্গে মহাপরিরক্ষা কবচ, মহাপরিরক্ষা কবচ যন্ত্র এবং পরি অর্থাৎ একেবারেই সেই পাথরের নির্মিত পরি শ্রী বিগ্রহ তারা পাবে এবং এটি যতক্ষণ সঙ্গে থাকবে সমস্ত দুর্ঘটনা, সমস্ত কালো যা কিছু আছে নেগেটিভিটি হরণ করবে এই মহাপরিপ্রকল্প। এই মহাপরিপ্রকল্প যারা নিতে চায় সম্পূর্ণ বিনামূল্যে দানবীর পাপিয়ার কাছে নাম রেজিস্ট্রেশন করাতে হবে, দানবীর পাপিয়ার সাথে নাম নথিভুক্ত করতে হবে। আরেকটি প্রকল্প আমি অবশ্যই করে দিচ্ছি আজকে, মাতৃমঙ্গল প্রকল্প। মাতৃমঙ্গল প্রকল্প পনেরো বছর অব্দি, এক থেকে পনেরো বছর অব্দি বাচ্চাদের জন্য কি করা হবে না, আমি নিজে হাতে তাদের জন্ম ছক করে দেব, তাদের বিদ্যাপ্রাপ্তি যন্ত্রম থাকবে, সেটা সোয়া লক্ষ জপ সিদ্ধ এবং সিদ্ধ বিদ্যা লকেট থাকছে, সিদ্ধ বিদ্যা লকেট থাকছে মাতৃ মঙ্গল প্রকল্পের সম্পূর্ণ বিনামূল্যে। জয়তমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকের কথা চিন্তা করে আগামী একত্রিশে আগস্ট জাত ধর্ম নির্বিশেষে কে কোন গ্রুপে আছে জানি না, ডাক দিয়েছে গুরুমা, জমায়েত হবে বাচ্চারা। আগামী একত্রিশে আগস্ট শিবচর্চার মধ্য দিয়ে সারাদিন শিবনামের মধ্য দিয়ে ভজন কীর্তনের মধ্য দিয়ে যারা কাটাতে চাইছে দানবীর পাপিয়ার কাছে নাম নথিভুক্ত করবে আগামী একত্রিশে আগস্ট মহাদিব্য দরবার কামারহাটি নজরুল মঞ্চে। আঠাশে জুলাই থেকে শনি মঙ্গল মুখোমুখি চার রাশির সংকটকাল সাতষট্টি দিনের জন্য। আমি দ্বাদশ রাশির বর্ণনাই করব, কাদের কোন জায়গাটা সতর্ক হতে হবে। নাম্বার ওয়ান মেষ রাশির কথা বলবো। মঙ্গল ষষ্ঠের ঘরে কন্যায় অর্থাৎ শত্রুর ঘরে হয়ে যাচ্ছে, দ্বাদশে শনি, খরচা বৃদ্ধির হসপিটালাইজ যোগ থেকে শুরু করে আইনি সমস্যা কিন্তু বারবার দেখা যাচ্ছে। বৃষ রাশির কেন্দ্র খালি, গর্ভবতী সাবধান, লাভদায়ক সিচুয়েশন এই সময়। মিথুন রাশির কেরিয়ারে শনি বক্রে, শাশুড়ির নিয়ে কোনো নেগেটিভ নিউজ আসতে পারে, কর্মস্থানে কোনো নেগেটিভ নিউজ আসতে পারে। কালো আর লাল বস্ত্র যত অ্যাভয়েড করা যায় তত ভালো। কর্কট রাশির জন্য বলবো দ্বিতীয় কেতু, পাঁচ গ্রহ কিন্তু সমসপ্তমে রয়েছে, এই সময় চূড়ান্ত সতর্কতা অবলম্বন করতে হবে। সিংহ রাশির জন্য শরীর নিয়ে কোনো নেগেটিভ নিউজ আসতে পারে, হার্ট সচেতন হতে হবে, হার্ট নিয়ে, সন্তান নিয়ে কোনো নেগেটিভ নিউজ আসতে পারে। ভাগ্য এই সময় ততোধিক সাথ দিতে দেখছি না। কন্যা রাশির বলবো মঙ্গল এখানে বসে রয়েছে, দাম্পত্য জীবন বেশ ওঠাপড়া, আইনি সমস্যা, লাভ লাইফটা বেশ কিছুটা ডিস্টার্ব দেখতে পাচ্ছি। তুলা রাশির ক্ষেত্রে বলছি মাঙ্গলিক যোগ রয়েছে, শরীর নিয়ে কোনো নেগেটিভ কিছু ইস্যু হতে পারে, সন্তান রিলেটেড কোনো অসুবিধা হতে পারে, হেলথ রিলেটেড কোনো রকম নেগেটিভ নিউজ আসতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো মঙ্গল লাভ স্থানে রয়েছে, গর্ভবতীরা চূড়ান্ত সতর্ক, আর্থিক দিকে বেশ কিছুটা শুভ। ধনুর কিন্তু বলবো ঢাইয়া রয়েছে, সতেরোই আগস্টের আগে পরে শরীর নিয়ে যথেষ্ট সচেতন থাকতে হবে। মকর রাশির বলবো মঙ্গল পিতার ঘরে, ছোট ভাই এবং পিতার একসঙ্গে যাত্রা করা ঠিক হবে না। এই সময় কথা বুঝে বলতে হবে, শরীরে যত্নশীল হতে হবে। কুম্ভ রাশির মঙ্গল মার্কেশ হয়ে গিয়েছে, এখানে আর্থিক দিকে বেশ কিছুটা লস রয়েছে, ভাইয়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, কোনো রকম চিটিংবাজের হাতে পড়তে পারে বা কোনো রকম ফ্রড হতে পারে। মীন রাশির ক্ষেত্রে বলবো পতি পত্নীর মধ্যে কারোর শরীর নিয়ে নেগেটিভ নিউজ আসতে পারে, শরীর নিয়ে সতর্কতা করতে হবে, সার্জারি রিলেটেড যাতে কিছু না হয় সেদিকে সতর্ক থাকতে হবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है six seven three eight one nine. इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जिसका जिसका जन्मदिन है बा कोई सेलिब्रेशन का दिन है बा कोई खास दिन है, वो मेरा सुमंगल प्रकल्प वाला नंबर में <coughs> अपना अपना तस्वीर, अपना नाम, गोत्र डाल दो, मैं उसी के लिए प्रार्थना करूंगी भगवान शिव जी के चरणों में। अगला दिन का जो मैजिकल टाइम है वो सात बजकर सुबह सात बजकर अठारह मिनट से आठ बजकर पाँच मिनट तक और सात बजकर अठारह से आठ बजकर तिरपन मिनट तक। और जो और एक टाइम है मिराकल मैजिकल वो दोपहर दो दस से तीन तिरपन तक, दो दस से तीन तिरपन तक। अगला दिन का जो नेगेटिव टाइम है सुबह नौ से साढ़े दस तक नेगेटिव टाइम है। अगला दिन का लिए जो मिराकल मैजिकल वर्ड है वो है I always have enough money, I always have enough money. বৃষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি, वृश्चिक राशि, धनु राशि, कुंभ एंड मीन राशि सेफ जोन में है। M K L S U R O P U safe zone में है। আমি বারবার বলি, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরু মা ছাড়া। এ মা তোমাদের বানানো নয়, এ মা তোমাদের পাতানো নয়, এ মা তোমাদের নিজের মা। আর আমি বারবার বলি, অনিলে অনলে সাগরে প্রান্তরে মহাভয় মহাসংকটে হেলায় শ্রদ্ধায় প্রেমেতে অবজ্ঞায় যে একটিবার জয় তোমার রূপময়ী বলবেন, আমি কোল পেতে আছি তার জন্য, আমি তাকে রক্ষা করব। পৃথিবীর কোনো তাকাত নেই তার কোনো অনিষ্ট করে। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা। সময় যে নাই তবু ভুলে যাই, ভয় কি গো, আমি তো আছি। জয়।